নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে ৭০,০০০ বিনা হিসাবে জান্নাতে যাবেন। তারা হচ্ছে যারা সর্ব অবস্থায় আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে। তাওয়াক্কুল জিনিসটা কি? তাওয়াক্কুল হলো আল্লাহর উপরে ভরসা করা। আপনি আল্লাহ তাআলার উপরে সমস্ত বিষয়ে তার উপরে শুধু ভরসা করবেন এবং আপনার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবেন। চেষ্টা করার পর ফলাফলের জন্য সম্পূর্ণভাবে আল্লাহ তাআলার উপরেই ভরসা করবেন। তাওয়াক্কুল মানে এইটা না যে আপনি অলসভাবে বসে থাকবেন, কিছু করবেন না আর বলবেন আল্লাহ তাআলাই সব করবেন। এটা হচ্ছে তাওয়াক্কুলের অপব্যবহার। আপনি হালাল পন্থা অবলম্বন করবেন, আপনি চেষ্টা করবেন আপনার সর্বোচ্চটা দিয়ে এবং তারপর আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করবেন এবং যা ফলাফল আসবে সেটার উপরে সন্তুষ্ট থাকবেন। এটা হচ্ছে তাওয়াক্কুল। তাওয়াক্কুল করলে হয় কি? তাওয়াক্কুল করলে মূলত আল্লাহ তাআলার স্মরণে থাকা যায়, আল্লাহ তাআলাকে সবসময় স্মরণ করা যায়, ইমানি শক্তি বাড়ে, টেনশন কমে, হতাশা থেকে বেঁচে থাকা যায়। যখনই কোনো বিপদ আপদে পড়ে ভেঙে যাবেন, তখনই আল্লাহ তাআলা দেখবেন আপনাকে মনের ভিতরে স্বস্তি দিবেন যে আল্লাহ তাআলা আছেন। আপনি বারবার আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সর্ব অবস্থায় আল্লাহর উপরে তাওয়াক্কুল করার মতো তৌফিক দান করুন। আমিন।